জুলাইয়ের বিপ্লব উপলক্ষে আশরাফ আপা ও লাকি আপা ছাত্রীদের নিয়ে দেয়ালিকা তৈরি করছেন। দেয়ালিকাটির নাম দেওয়া হলো নতুন দিনের আলো। জুলাইয়ের বিপ্লবের বিভিন্ন দিক নিয়ে চমৎকার একটি প্ল্যাটফর্ম দাঁড় করালেন।
জুলাইয়ের বিপ্লবের বিভিন্ন দিক নিয়ে দেয়ালিকা তৈরি করে শিক্ষার্থীদের মাঝে এর তাৎপর্য তুলে ধরা হলো।
হ্যাঁ, তোমাদের একজন বড় ভাই আন্দোলন করতেছিল, পুলিশ গুলি করছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে ওনাকে নিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এবার এই ছবিটা দেখো, এই ছবিটা, এই ছবিটাতে কি আছে দেখো তো, হৃদয়ে ছত্রিশ জুলাই। ছত্রিশ জুলাই কি তোমরা জানো? হ্যাঁ, এই যে এই যে এই যে বিজয় আসছিল, আন্দোলনের বিজয় আসছিল কত কত তারিখে জানো? পাঁচ তারিখে। এই তো, ভেরি গুড। পাঁচ তারিখ, পাঁচ আগস্ট, আর হচ্ছে জুলাইয়ের একত্রিশ, মিলে হচ্ছে ছত্রিশ জুলাই, তাই না? এগুলো কিসের ছবি দেখো তো, চিনতে পারো কিনা? হ্যাঁ, বিজয়ের ছবি, বিজয়ের ছবি। আন্দোলনের পরে যখন বিজয় হয়েছে, হ্যাঁ, স্বৈরাচার স্বৈরাচারের যখন পতন হয়েছে, তখন সবাই আনন্দ করতেছে, আমাদের নতুন বাংলাদেশ হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তো এই ছবিটা, একটু সামনে আগাও, সামনে আগাও, এই ছবিটা দেখো, এখানে কি করতেছে দেখো তো, ছবিগুলো দেখো, ওই যে দেখো, হ্যাঁ, কিভাবে মারছে আন্দোলনকারীদেরকে। যারা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে তাদেরকে পুলিশ, তারপরে হচ্ছে হ্যাঁ ছাত্রলীগের ক্যাডাররা এরকম ভাবে তাদেরকে মারছে, তাই না? এক দফা, এক দফা কি ছিল জানো? এক দফা কি? স্বৈরাচারের পতন, হ্যাঁ, হাসিনার পতন। আচ্ছা, এইখানে কি লেখা আছে? দফা এক, দাবি এক, বৈষম্য নিপাত। বৈষম্য কি জানো? বৈষম্য হচ্ছে মানে কাউকে বেশি ভালোবাসা, কাউকে কম ভালোবাসা, কাউকে ভালোবাসা না। ঠিক আছে, আচ্ছা আসো, এবার এখানে আসো। এই যে দেখ, আমাদের নতুন দিনের আলো, হ্যাঁ, এরপরে এই আন্দোলনের পরে আমরা নতুন দিন পেয়েছি। হ্যাঁ, এই যে বিজয় এসেছে, এই এই বিজয় কি এমনি চলে আসছে? এই বিজয় অনেক তোমার বড় ভাইদের রক্তের বিনিময়ে আমাদের এই বিজয় এসেছে, ঠিক আছে? আমাদের এই বিজয় রক্ষা করার জন্য আমাদের কি করতে হবে? মানুষের মতো মানুষ হতে হবে, ঠিক মতো লেখাপড়া করতে হবে, তাই না? লেখাপড়া করবো তো ইনশাল্লাহ। হ্যাঁ, দেশ গড়ার কাজে অংশ নিতে হবে।